নমস্কার, আমি জয়ন্তী, আমাদের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধু বান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সামনেই তো আসছে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, তো সেই উপলক্ষেই আজকের এই রেসিপিটি তৈরি করলাম। তো দুর্গাপুজোর অষ্টমীর দিন এরমভাবে কিন্তু বাড়িতে বানিয়ে নেওয়া যেতেই পারে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে আমি বানাতে চলেছি বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও কিন্তু দুইভাবেই হয়। এক হলো আজকে তো আমি এখানে বাসমতি চাল দিয়ে বানাচ্ছি, আপনারা কিন্তু গোবিন্দভোগ চালেরও বানাতে পারেন। যে কোনো পুজো অনুষ্ঠানে কিন্তু গোবিন্দভোগ চালেরই এই বাসন্তী পোলাওটি হয়। তা আজকে আমি গোবিন্দভোগ চাল দিয়ে বানাচ্ছি না, আমি আজকে বাসমতি চাল দিয়ে বানাচ্ছি। চালটি আমরা ভালো করে ধুয়ে নিয়ে শুকিয়ে নিয়েছি। চালটা পুরো শুকনো হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। এবং এটি কিন্তু আমরা কাপ অনুযায়ী কতটা চাল আছে প্রথমে মেপে নিলাম। তারপর এখানে আমরা পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে দিলাম। আর যেহেতু পোলাও একটু ঘি না দিলে কি ভালো লাগে, তো ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা কিন্তু খুব ভালো করে চালটা মেখে নিচ্ছি। তো এই পোলাও তো যেটা বললাম দুইভাবেই বানানো যায়। আর পোলাওটা এখন এতটাই ফেমাস ব্যাপার হয়ে গেছে, আগে যেরকম যে কোনো অনুষ্ঠানে পুজো বাড়ি বা বিয়ে বাড়ির ক্ষেত্রে কিন্তু যেরকম ফ্রাইড রাইসটা ছিল তখন মেন, এখন কিন্তু ফ্রাইড রাইসের পরিবর্তে কিন্তু পোলাওটা এখন বিয়ে বাড়ি থেকে পুজো বাড়ি সব জায়গাতেই কিন্তু এখন পোলাওটা ভীষণ ভালোভাবে একটা জায়গা করে নিয়েছে। তো সেই কথা ভেবেই ভাবলাম পুজোর দিন একদিন যদি এইরকমভাবে বাড়িতে পোলাও বানানো যায় তাহলে কিন্তু মন্দ হয় না। এটা হতে পারে অষ্টমীতে নিরামিষই তরকারি দিয়ে, অর্থাৎ আলুর দম বা পনিরের তরকারি দিয়ে। আবার এটাও হতে পারে, এটা হতে পারে নবমীর দিন, যেদিন খাসির মাংসের সাথে কিন্তু পোলাওটা একদম জমে যাবে। ঝাল ঝাল খাসির মাংস, তার সাথে মিষ্টি মিষ্টি পোলাও। তো এই যে কথা বলতে বলতে আমি কিন্তু কাজু আর কিশমিশটা ঘি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর আমার যে ভুল হয়েছে যে এই কড়াইতে এই চালটি যে একটু নেড়ে টেলে নিচ্ছি, এখনই যদি এই ঘিয়ের মধ্যে একটু গরম মশলা নেড়ে টেলে নিতাম তাহলে কিন্তু ভালো হতো। তো যেহেতু এখন দিইনি, তার মানে কিন্তু এটা একদমই না যে এর পরেও কিন্তু দেওয়া যাবে না। ও তার আগে জলটা বলে দিই, জলটাই তো এখানে মেন। তো আমরা যত কাপ চাল নেবো ঠিক তত কাপই জল এখানে নেব। তো এখানে আমরা পুরো সেম টু সেম কাপ মাপে আমরা জল নিয়ে নিচ্ছি। সেই জন্যই প্রথমেই বললাম আমি কিন্তু কত কাপ এখানে চাল রয়েছে সেটা মেপে নিচ্ছি এবং সেম সেই অনুযায়ী সেই তত কাপই জল দেবো। আর যেহেতু এই যে বললাম আমার ভুল হয়ে গেছে, যেটা এই যে গোটা গরম মশলাটা একটু নেড়ে টেলে চালটা দেবো, সেটা একদম খেয়াল ছিল না। সেই কারণে আলাদাভাবে আরেকটি জায়গায় যেরকম আমরা খিচুড়ি বানালে একটা ফোড়ন ফোড়ন দিই, সেইভাবেই কিন্তু আমি আরেকটি পাত্রে কিন্তু এই ঘি দিয়ে গোটা গরম মশলাটা ভেজে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু গোটা গরম মশলাটা নেড়ে তার উপরেই চালটা দিয়ে দিতে পারেন। তো এই যে আমরা একটুক্ষণ পরে খুলে দেখলাম, এই যে এখনও কিন্তু জলও রয়েছে এবং আমাদের চালটা কিন্তু আরেকটু রান্না হবে। এখনও কিন্তু আমাদের এই রান্নাটা সম্পূর্ণ হয়নি। এবং এই যে যখন দেখলাম বেশ প্রায় অনেকটাই হয়ে গেছে, যখন জাস্ট আর একটু কিছুক্ষণ রেখে আমরা নামাবো, ঠিক তার আগেই আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ঘিয়ে ভাজা যে ড্রাই ফ্রুটসটা ছিল, অর্থাৎ কাজু কিশমিশটা সেটা। এবং যেহেতু পোলাও একটু মিষ্টি মিষ্টি হবে, তো একটু চিনির পরিমাণটা একটু বেশিই দিলাম। তো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, কিন্তু আমার মনে হলো যেহেতু পোলাও তো একটু মিষ্টি মিষ্টি হলেই কিন্তু বেশ ভালো লাগবে। তো এই যে দেখুন আমাদের একটুক্ষণ ওই চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম এবং তারপরে কিন্তু আমরা একটু ঘি দিয়েছিলাম। এবং এই যে নাবিয়ে নিয়ে আপনাদের দেখালাম যে কতটা ঝরঝরে হয়েছে। তো হ্যাঁ, এই রকমই কিন্তু একদমই এইটা ভাববেন না যে জলটা যেটা বললাম ওই জলটা কিন্তু অবশ্যই মাথায় রেখে বানাবেন, না হলে কিন্তু বেশি জল হলে পুরো পোলাওটাই কিন্তু গলে যাবে। তো দেখতেই পেলেন খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়। তাহলে অবশ্যই কিন্তু আপনারা এটা বাড়িতে বানাবেন। আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটা। এইটুকুই, দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।